বন্ধুরা, আজকে শনিবার 7ই সেপ্টেম্বর গণেশ চতুর্থী। আর কালকে গণেশ চতুর্থী 3টে 1 মিনিট থেকে লেগে গেছে তিথিটা। তো আজকে আমি আমার মতন করে পুজো করব, গণেশ চতুর্থী আমি করব। আর এই গণেশ বাবাজিকে আমি কচুয়া ধাম থেকে কিনে এনেছিলাম, ওখানে এক ফ্যাক্টরিতে বানানো হয়। এটা মার্বেলের, সম্পূর্ণ মার্বেলের। আর বন্ধুরা, এটা একজনের ওঠানোর পক্ষে খুব অসম্ভব। আর এই ঠাকুরকে আমি চান টান করে পরিষ্কার করে মুছে টুছে এখানে স্থাপন করেছি। আর এক বছরও হয়নি এই বাবাকে এনেছি, তাই ইচ্ছা হচ্ছে যে বাবাকে একটু পুজো করব, নিজের মতন করে করব। তো বড় করে করব না, কারণ ছেলে সময় দিতে পারবে না, ছেলে এখানে নেই, কাজে একার পক্ষে সম্ভব না। তো এই যে পুজোর মোটামুটি এই যে ঘট বসিয়ে দিয়েছি, এটা একদম নতুন তামার ঘট, একদম নতুন। এটা আমি হরিদ্বার থেকে কিনে এনেছিলাম, আজকেই ঠাকুরের কাছে লাগিয়ে দিলাম, গণেশ বাবার ঘট হিসাবে বসালাম। তো এই যে গণেশ বাবার ঘট। আর এদিকে প্রসাদের মধ্যে আছে আপেল, পেয়ারা এই আছে। আর এখানে মালা আছে, বাবাকে মালা দেবো। আর বাবার যেটা প্রধান প্রিয় মালা, এটা দুর্বার মালা। এই যে দুর্বার মালা, এটা অর্ডার দিয়ে মানে কি করা হয়েছে, এটা অর্ডার দিয়ে করা হয়েছে, বানানো হয়েছে। তো এখানে আছে ঠাকুরের এই যে লাড্ডু, প্রিয় লাড্ডু, বাবার এই লাড্ডু হলো প্রিয়। এই দিয়ে আজকে পুজো করবো। এদিকে ফুল বেলপাতা আছে, এখানে গোটা ফল আছে, পেয়ারা আর আপেল, আর এখানেও মিষ্টি আছে। এই দিয়ে আমি পুজো করব। তো চলো পুজোটা করার পর তোমাদের সাথে শেয়ার করবো কীভাবে হলো না হলো, ছোট করেই করবো। তো চলো, এটা আমার ড্রয়িং রুমে একটা সাইডে বসানো আছে, এখানে কোনো ছোঁয়াছুঁয়ি কোনো ব্যাপার নেই। তো চলো পুজোটা করে নিই, তারপর আবার ফিরে আসি। দেখো বাবা দেখতে কীরকম একটু জানাবে, কমেন্টে জানাবে বাবা দেখতে কীরকম। পুরোপুরি মার্বেল, এটা মার্বেলের তৈরি, প্রচণ্ড ভারী, একার পক্ষে ওঠানো সম্ভবই ছিল না, এতটাই ভারী। ওখান থেকে আমরা গাড়ি নিয়ে গেছিলাম বলে ওখান থেকে আমাকে পুরো সিল করে প্যাকিং করে দিয়েছিল, আমি সেইভাবেই নিয়ে এসেছি। ওম নমো গণেশায় নমঃ, ওম নমো গণেশায় নমঃ, ওম নমো। পুজো করেছি। এই যে প্রথমেই বাবাকে দর্শন করে নাও। দুর্বার মালা বাবার হলো প্রিয়, এই দুর্বার মালা ছাড়া পূজা হয় না। দুর্বার মালা, গাঁদা ফুলের মালা, এখানে দুটো ফল দিয়েছি, পায়ে পুজো করে বেলপাতা ফুল দিয়েছি। এখানেও লাড্ডু আছে, আর এখানে লাড্ডু খেতে দিয়েছি। দেখো বাবাকে। এদিকে নকুলদানা, মিষ্টি, বাতাসা, এখানে ফল দু রকমের, বেশি ফল আনিনি, কাঁচা ফল হলে নষ্ট হয়ে যায়। আর এখানে ধূপকাঠি, মোমবাতি, আর ঘরটা দেখো এইভাবে আমি পল্লব।
ধান টান সব কিছু আছে এখানে। এই দেখো, এইভাবে পুজো করা হয়েছে। আমি আমার মতন করে ভক্তি করে পুজো করলাম। তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধারার আশীর্বাদও নিশ্চয়ই ভালো থাকবে, আমরা ভালো আছি। টাটা, জয় গণেশ চতুর্থী। আর আজকে আমি এক সিদ্ধ ভাত খাবো।